হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছে হিরো স্প্লেন্ডার হান্ড্রেড সিক্সটি বাইকের রিভিউ নিয়ে এই বাইকের হচ্ছে আপডেট প্রাইস সেই সাথে পাচ্ছেন আঠারো মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো এই বাইকের রয়েছে আমাদের শুরু থেকে বিশাল একটা ডিসকাউন্ট তো আমাদের শুরুের নাম বাইক কালেকশন আমাদের শুরুের ঠিকানা বাই পাইন ভগবানের বাস স্ট্যান্ড ঢাকা তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইট শোরমে যাবেন হিরোর অথরাইট শোরমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্স লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চিকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই ক্ডের চিকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটি চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইল বগরি বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা তো এই বাইকটি হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিসি বাইক রেড কালারের বাইকটি বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সাত হাজার টাকা তো প্রথমে আমরা করছি নম্বর সহ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা কিস্তিতে নিলে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে রেজিস্ট্রেশনে অ্যাট হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে তেহাত্তর হাজার টাকা এই তেহাত্তর হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আঠারো মাসের কিস্তি নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে চার টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার আঠেরশো চোদ্দো টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে বারো হাজার আষ্টশো সাতানব্বই টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নিয়ে বারো মাসের পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন আঠারো মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে দিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমার এর হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরের শর্মে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবেন তো বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে কিন্তু নম্বর তিরিশ হাজার টাকা তো এখন আমরা করছি নম্বর তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাট হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে এক লাখ তিন হাজার টাকা এই এক লাখ তিন হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আঠারো মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার সাতশো টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার ছয়শো টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার একশো সাতানব্বই টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়া দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি আঠারো মাসের নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন আঠারো মাসের কিস্তি নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনি যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমার এটা হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার ধামরাই এসব এলাকায় আমি কিস্তিতে বাইকটি দিতে পারবো বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথনের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবেন এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকায় নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার সম পরিমাণে গিফট মাত্র এক লাখ সতেরো হাজার টাকা পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিক্সটি বাইক আমাদের শোরুম থেকে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইল বগর বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা তো এই বাইকেরগুলো হচ্ছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি চারটি ফ্রি সার্ভিস বন্ধুরা আজকে পর্যন্ত আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন বাইক চালানোর সময় হেলমেট পরবেন ট্রাফিক অ্যান্ড মেনে চলবেন আমি বিপ্লব বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম